আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে প্রথম পর্ব, এখানে আমরা শিখব দশমিক সংখ্যা থেকে, এই দেখো দশমিক সংখ্যা থেকে কিভাবে বাইনারি করা যায়, কিভাবে অক্টাল করা যায়, কিভাবে হেক্সাডেসিমাল করা যায়। অর্থাৎ দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করার নিয়ম হলো ভাগ গুণ। তাহলে আমরা ভাগ কারে করব, গুণ কারে করব। ভাগ করতে হবে পূর্ণ অংশকে এবং গুণ করতে হবে ভগ্নাংশ অংশকে। এই যে এখানে দেখো একটা সংখ্যা, এই সংখ্যাটার এই যে এখানে এটাকে রেডিক্স পয়েন্ট, আমরা আগে বলতাম দশমিক, এখন বলা যাবে না, এটা হলো রেডিক্স পয়েন্ট। তো রেডিক্স পয়েন্টের বামের যে সংখ্যাটা ফাইভ, আবার ডানে টু থ্রি, এখানে পূর্ণ অংশ হলো ফাইভ আর ভগ্নাংশ অংশ হলো টু থ্রি। আর এই যে নিচের সংখ্যাটা, এই যে নিচের এখানে রেডিক্স পয়েন্টটা এই যে জায়গায়, তাহলে পূর্ণ অংশ বাহান্ন, ভগ্নাংশ অংশ থ্রি। আর এই যে এখানে নিচের সংখ্যাটা, এখানে রেডিক্স পয়েন্টটা কোন জায়গায়, ঠিক এখানে। তাহলে এই রেডিক্স পয়েন্টের ডানের অংশ যা আছে সম্পূর্ণটাই কি হলো, ভগ্নাংশ অংশ। নিচে দেখো এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা রেডিক্স পয়েন্ট নেই। যদি রেডিক্স পয়েন্ট না থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে রেডিক্স পয়েন্ট সবার শেষে পিছনে। তাহলে রেডিক্স পয়েন্টটা যদি পিছনে ধরি তাহলে এটা বামের সংখ্যা হয়ে গেল, বামের সংখ্যাটা পূর্ণ অংশ। অর্থাৎ রেডিক্স পয়েন্ট যেখানে নেই তাহলে এই সংখ্যাটা পূর্ণ অংশ, আর যদি রেডিক্স পয়েন্ট একদম সামনে থাকে তাহলে সংখ্যাটা ভগ্নাংশ অংশ। এই দুইটা বিষয়। আর এখানে হলো যেহেতু রেডিক্স পয়েন্ট আছে, তাহলে রেডিক্স পয়েন্টের বামের সংখ্যাটা ভগ্নাংশ অংশ, ডানের সংখ্যাটা পূর্ণ অংশ। এখানেও একই কথা, রেডিক্স পয়েন্টের বামে ফাইভ পূর্ণ অংশ, ডানে টু থ্রি ভগ্নাংশ অংশ। আচ্ছা, আমরা ভগ্নাংশ অংশ এবং পূর্ণ অংশ এই জিনিসটি এখানে চিনলাম। এখন আমরা এই দশমিক সংখ্যা থেকে দেখো, এই যে এখানে বলা হয়েছে প্রশ্নবোধক চিহ্ন দেয়া দেখানো হয়েছে টু বেচ, অর্থাৎ দশমিক থেকে আমরা কি করে বাইনারি করি করব। এখানে দশমিক থেকে কি করে অক্টাল করা যায় এবং এখানে দশমিক থেকে কি করে হেক্সাডেসিমাল করা যায়। একই নিয়ম, অর্থাৎ দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল সবগুলোই একই নিয়ম। নিয়ম হলো পূর্ণ অংশকে ভাগ, ভগ্নাংশ অংশকে গুণ।
এখন কথা হলো যে আমরা ভাগ কারে কোন সংখ্যা দিয়ে আমরা ভাগ করব এবং কোন সংখ্যা দিয়ে গুণ করব। হ্যাঁ, এটা অবশ্যই আমরা যদি দশমিক সংখ্যাকে বাইনারি করি তাহলে বাইনারি ব্যাচ টু দ্বারা ভাগ, টু দ্বারা গুণ। যদি অক্টাল করি তাহলে এইট দ্বারা ভাগ, এইট দ্বারা গুণ। যদি হেক্সাডেসিমাল করি তাহলে ষোলো দ্বারা ভাগ, ষোলো দ্বারা গুণ। ভাগ হলো এই পূর্ণ অংশকে ভাগ এবং ভগ্নাংশ অংশকে গুণ। এখানে এই সংখ্যাটা পূর্ণ অংশ আছে, ভগ্নাংশ আছে, এখানে পূর্ণ অংশ আছে, ভগ্নাংশ আছে, আর এখানে সম্পূর্ণটাই ভগ্নাংশ অংশ, আর এখানে সম্পূর্ণটাই পূর্ণ অংশ। এখন আমরা একটা সংখ্যা নিলাম, যেমন ধরো পঁচিশ, সংখ্যাটা দশমিক, এখানে প্রশ্নবোধক চিহ্ন, নিচে টু দেওয়া, অর্থাৎ বাইনারি করতে হবে। বাইনারি কত? পঁচিশের বাইনারি কত? দেখো এখানে এই যেভাবে পূর্ণ অংশ লিখে নিচে এভাবে একটা টান দিয়ে তখন এইভাবে পঁচিশ লিখবে। পঁচিশকে আবার টু দ্বারা ভাগ, অর্থাৎ টু দ্বারা ভাগ মানে আমরা যেহেতু কি করব, বাইনারি করব, এই জন্য টু দ্বারা ভাগ। যদি আমরা অক্টাল করতাম তাহলে এইট দ্বারা ভাগ, যদি আমরা হেক্সাডেসিমাল করতাম তাহলে ষোলো দ্বারা ভাগ। এখন ভাগ কেন করতেছি? ভাগ করার কারণ হলো যেহেতু পঁচিশ, এই দেখো পঁচিশ, এখানে রেডিক্স পয়েন্ট নেই, তাহলে সম্পূর্ণটাই পূর্ণ অংশ, এই জন্য আমরা পূর্ণ অংশকে ভাগ করতে হবে। আর যদি এইরূপ ভগ্নাংশ অংশ হইতো সম্পূর্ণটা, তাহলে শুধু গুণ করলেই হইতো। আর একই সংখ্যা যদি পূর্ণ অংশও থাকে আবার ভগ্নাংশ অংশও থাকে তাহলে দুইবার করতে হবে, একবার পূর্ণ অংশকে করতে হবে, আরেকবার ভগ্নাংশ অংশকে করতে হবে। আর যদি শুধু ভগ্নাংশ অংশ থাকে তাহলে শুধু গুণ করতে হবে একবারই, আর যদি সম্পূর্ণটা পূর্ণ অংশ থাকে তাহলে শুধু ভাগ করলেই চলবে। ঠিক আছে, আমরা এখানে আসি। দেখো এই যে পঁচিশকে টু দ্বারা আমরা ভাগ করতেছি, দেখো টু দ্বারা পঁচিশকে ভাগ করলে কতবার যায়? বারো বার। দেখো বারো দুয়ে চব্বিশ, বারো দুয়ে যেহেতু চব্বিশ তাহলে এখানে কত? পঁচিশ। পঁচিশ থেকে চব্বিশ মাইনাস করলে অবশিষ্ট এক থাকে, এভাবে অবশিষ্ট বের করবে। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে আমরা এই পঁচিশকে টু দ্বারা ভাগ করলে কতবার যায়, এগুলো আমরা অনেকেই পারি না, কারণ অনেকেই নামতা বা অবশিষ্ট কিভাবে বের করে এই জিনিসটি না বোঝার কারণে অঙ্কগুলো ছেড়ে দেওয়া হয়, মানে না বোঝার একটা বিরাট কষ্ট হয়ে যায় অনেক স্টুডেন্টরাই। যে কীভাবে পঁচিশকে আমরা কি করবো, দেখো এই যে এখানে দেখো ক্যালকুলেটারে পঁচিশ চাপো, তারপর বাঘ চাপো, তারপর টু চাপো, তারপর সমান সমান, তখন দেখবে এই রেজাল্ট আসবে বারো দশমিক পাঁচ।
তখন এই যে বারো যে সংখ্যাটা, এই সংখ্যাটা ঠিক এখানে লিখবে, ঠিক আছে? তখন অবশিষ্ট ওয়ান কিভাবে হইল? অবশিষ্ট ওয়ান হলো অর্থাৎ পঁচিশ থেকে এই যে বারো আর দুই গুণ করলে হয় কত? চব্বিশ। তাহলে এই বারো থেকে চব্বিশ বাদ, দেখো এখানে এই যে যদি না পারো তাহলে ক্যালকুলেটর করবে, এই যে টু গুণ, এই ক্যালকুলেটর চাপবে, টু গুণ চাপবে, তারপর বারো চাপবে, তারপর সমান সমান চাপবে, তখন এই রেজাল্ট আসবে বারো দুয়ে কত? চব্বিশ। তখন এই চব্বিশ ওই যে পঁচিশ, এই পঁচিশ থেকে মাইনাস করবে, এই যে এই যে পঁচিশ থেকে বারো মাইনাস কত থাকলো? ওয়ান। এই ওয়ান হইল এই যে অবশিষ্ট। এভাবে বের করবে, এভাবে সবটি একই নিয়ম, এভাবেই ঠিক। যেমন ধরো এনে সিক্সকে আমরা ভাগ করতেছি কত দ্বারা? এই যে বারোকে আমরা টু দ্বারা ভাগ করব। তো বারোকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে কত বার যায়? ছয় বার। দেখো ছয়, এই যে ছয় দুয়ে বারো, ছয় দুয়ে বারো। তাহলে যেহেতু ছয় দুয়ে বারো, তো বারো থেকে বারো মাইনাস করলে কত থাকবে? জিরো। এবং আবার সিক্সকে টু দ্বারা ভাগ করি, সিক্সকে টু দ্বারা ভাগ করলে সিক্সের মধ্যে টু কতবার যেতেছে? তিনবার, অর্থাৎ তিন, এই যে তিন দুয়ে ছয়, হ্যাঁ আবার তিন দুয়ে ছয়, তাহলে ছয় তো মিলে গেল, তাহলে ছয় থেকে ছয় মাইনাস করলে থাকতেছে জিরো, অবশিষ্ট জিরো। আবার তিনকে টু দ্বারা ভাগ, তিনকে যদি আমরা টু দ্বারা ভাগ করি, তিনের মধ্যে দুই যেতেছে কয়বার? একবার। এই দেখো দুই একে দুই, তাই যে দুই একে দুই, তো দুই যদি হয় তাহলে তিন এখানে, তাহলে এক বেশি, এই যে এক অবশিষ্ট, এই যে এক ওয়ানের পিছনে একটা আমরা এই যে অবশিষ্ট ওয়ান, অর্থাৎ দুই আর এক গুণ করলে দুই একে দুই, এই দুই এই তিন থেকে মাইনাস করলেই আমরা অবশিষ্টটা পেয়ে যাব। এই এভাবে অবশিষ্ট বের করবি। তারপর এককে ওয়ান টু দ্বারা ভাগ, এক ওয়ানকে কিন্তু টু দ্বারা ভাগ করা যায় না, কারণ ছোট সংখ্যা। হ্যাঁ ভাগ করা, ভাগ করলে কি আসবে? দেখবি জিরো আসবে। এই যে এভাবে এখানে দেখো, এই ক্যালকুলেটরে চাপো, ওয়ান ভাগ টু সমান সমান জিরো দশমিক ফাইভ। তখন এই যে জিরো, এই জিরোটা লিখবে ঠিক এখানে, এই যে এখানে। আমরা জিরোটা যখন এখানে লিখব তখন দেখবে এই যে ভাগ করতে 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 যখন যখন জিরো আসবে তখন তোমার ভাগ করার কাজ শেষ, আর যাইতে আর নিচ দিকে যাওয়া যাবে না। এখন অবশিষ্ট কত আসবে? যখন এখানে জিরো আসবে তখন এখানে যে সংখ্যাটা থাকবে ঠিক সেই সংখ্যাটাই অবশিষ্ট নিবে।
এই এটা ওয়ান কি টু দ্বারা ভাগ করলে কতবার যায়, এটা টু আর জিরো যোগ করলে কত হয়, এন থেকে ওয়ান থেকে বিয়োগ করলে কত থাকে, এত পেজগুলো জানার দরকার নাই। শুধু এক কথায় নিচে যখন জিরো আসবে তখন এইখানে যা থাকবে তাই অবশিষ্ট লিখবে এখানে, ঠিক আছে, শেষ আমার। এখন কথা হলো যদি আমরা দশমিক থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করি, হ্যাঁ যে কোনো বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল যে কোনো সংখ্যায় রূপান্তর করি, তাহলে পূর্ণ অংশকে এইভাবে ভাগ, কত দ্বারা ভাগ, আমরা যে সংখ্যা করব ওই সংখ্যার বেজ দ্বারাই ভাগ। বাইনারি করলে টু দ্বারা, অক্টাল করলে এইট দ্বারা, হেক্সাডেসিমাল করলে ষোলো দ্বারা ভাগ, ঠিক আছে। এভাবে ভাগ করে তারপর বাক্সে এই যে অবশিষ্টগুলো যে রইল, অবশিষ্ট বাকশেষগুলো, এগুলোকে আমরা সাজাবো। এই যে নিচ দিকে লিখবি এম এস বি, উপরে এভাবে তীর চিহ্ন দেওয়া, অর্থাৎ এটা নিচ থেকে উপর দিকে বোঝানো হচ্ছে দিক চিহ্নটা। তাহলে এম এস বি হলো শুরু, এল এস বি হলো শেষ। এইদিকে এখন সাজানোর নিয়মটা এই যে নিচ থেকে আগে ওয়ান ওয়ান পরে ডবল জিরো ওয়ান, এই যে এই যে এই যে এখানে one one double zero one, অর্থাৎ নিচ থেকে উপর দিকে সাজায় যেতে হবে, নিচের সংখ্যাটা আগে লিখতে হবে, ঠিক আছে, এভাবে লিখবে, ঠিক আছে। পরে লেখার পরে এই যে আমরা পঁচিশ ছিল দশমিক, এখন হয়ে গেল বাইনারি, এই বাইনারি বেস দিলাম, এই যে বাইনারি বেস দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা পঁচিশকে এভাবে আমরা বাইনারি করতে পারলাম, ঠিক আছে। এটাই আমার কি উত্তর, উত্তরটা এভাবে লিখলেই হবে। হ্যাঁ, উত্তর এই যে পঁচিশ দশমিক ব্যাস সমান সমান এই যে বাইনারি সংখ্যা লিখে এই যে বাইনারি বেস দিলাম, বাস আমার কমপ্লিট। এই পূর্ণ অংশকে বাইনারি করা হয়ে গেল, পূর্ণ অংশকে এটা করলাম। আচ্ছা, এটা হলো আমাদের আজকের পর্ব প্রথম এই দশমিক সংখ্যার। এখন আমরা দ্বিতীয় পর্বে আমরা শিখব কি, এই যে শুধু ভগ্নাংশ অংশকে, এই যে ভগ্নাংশ অংশকে আমরা কি করে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল করতে পারি, এটা আমরা দ্বিতীয় পর্বে শিখব। আশা করি সবাই দেখে নেবে, আর ধারাবাহিকভাবে সবগুলো দেখলে অবশ্যই আমরা বুঝবো, ঠিক আছে। তো ইনশাআল্লাহ, খুদা হাফেজ।